আসসালামু আলাইকুম। কি করেন?
আল্লাহ।
আল্লাহর রাস্তে ভিক্ষা করেন। আমি ওই রোডে গেলাম, ওইখানে আপনাকে ফলো করছি যে আপনি ভিক্ষা বিক্রি করতেছেন। ছেলে মেয়ে নাই কাকা?
হ্যাঁ, আছে এক ছেলে দুই মাই, বিয়ে দেওয়া নদী বেঙ্গলি।
আপনার বাড়ি নদীতে ভেঙে নিয়ে গেছে? নদীতে ভেঙে গেছে, জায়গা জমি নাই।
বাড়ি আছে, জায়গা জমি নেই।
ছেলেরা কি করে?
বড় ছেলে একটা,
আর মেয়ে?
মেয়ে দুইজন।
মেয়ে বিয়ে দিছেন?
হ্যাঁ,
চাচি কি করে?
প্রধান দেখায় কামে
রান্ধে আর খায়। সারাদিন ভিক্ষা করে কত হয়?
হয় 500-600 হয়।
600 হয়। এ টাকা দিয়ে চলেন, এ টাকা দিয়ে সংসার চালান, ঘর ভাড়া দেন।
চলে। হ্যাঁ হ্যাঁ,
তো এই গরমে রোদ্রে
রোদে নামি তো না, নামছে ঠান্ডায়।
এই বিকালবেলা নামছেন।
হ্যাঁ, না,
ও, সে বিকালে নেমে কত হবে? এই বিকাল থেকে রাত পর্যন্ত কত হবে?
ও 600-700 হয়।
600-700 হয়। দুপুরে কি খাইছেন?
ভাত খাইছি দুপুরে একবার খাই পাঙ্গাস মাছ দিয়ে।
দুপুরে একবার পাঙ্গাস মাংস।
হয়,
চাচি কি খাইছে?
চাষি আছে মানে একলা আমি, এই আবুলোক বাড়ি।
চাচি আপনি একলা? ও, আপনি ওদিকে ভাড়া থাকেন, একা থাকেন?
হ্যাঁ,
তো একা যে থাকেন, যদি ঘরে অসুস্থ হয়ে যান দেখার মতো কেউ আছে?
না, এ আইবে কুরবানির আগে আগে আইবে।
কুরবানির আগে আগে আসবে। আপনার দেশের বাড়ি কোথায় চাচা?
বরিশাল বাকেরগঞ্জ।
বরিশাল বাকেরগঞ্জ আপনার দেশের বাড়ি। আপনার ছেলে কি ওইখানে থাকে?
হ্যাঁ, দেখে
আর মেয়েরা ওইখানে বিয়ে দিছেন?
মাইজে যার যার বাড়ি হয়ে
তাহলে আপনি ভিক্ষা না করে আপনার ছেলে আপনাকে খাওয়াইতে পারে না?
পারে।
তাহলে ভিক্ষা করেন কেন?
আল্লাহ না করলে ছজন
ও, আপনার ছেলের নাতি নিয়ে 6 জন, এই জন্য মানে বাপ মা বুড়ো হইলে সন্তানের কাছে বোঝা হয়ে যায়, এই তো বলতে চাইতেছেন আর কি, যে ছেলেরে কষ্ট করে আপনি নিজে মানুষ করছেন, এখন সে বিয়ে শাদী করছে, তার সংসার হয়েছে, এখন আপনি তার কাছে বোঝা হয়ে গেছেন।
নাতি ডাঙ্গ। হ্যাঁ হ্যাঁ
মানে তার 6 জনের পেট চলে, কিন্তু আপনার আর আন্টির পেট ওর কাছ থেকে চলে না, তাই তো?
হ্যাঁ
এই যে কষ্ট করে সন্তান বড় করলেন, জীবন বয়সটা সন্তানের পিছে ব্যয় করলেন, আজকে এই বয়সে এসে রাস্তায় হাত পাততে হইতেছে, নিজের কাছে কষ্ট লাগে, তাই না চাচা?
হ্যাঁ, নাতিলে খাওয়া মোট আমরা খাওয়ার জন্য।
হুম হুম
হ্যাঁ, চলে, আল্লাহ চালায় ভালো।
এটা বলতেছি না, মানে বলতেছি যে আজকে ছেলের কাছে আপনারা বোঝা হয়ে গেছেন, মানুষের কাছে এই বয়সে হাত পাততে হইতেছে।
হ্যাঁ হ্যাঁ,
6 জনের পেট ঠিকই চলে, অথচ আপনার আর আন্টির পেটটা চলে না।
হুম,
এই জীবন আমাদের। হ্যাঁ? আচ্ছা যাই হোক, আমি আপনাকে কিছু সহযোগিতা করতেছি, আমি আপনার মেয়ের মতো, ঠিক আছে?
হ্যাঁ, মাঝে
আমি আপনার মেয়ের মতো, আপনাকে আমি কিছু দিচ্ছি, আপনি এটা দিয়ে চাচিরে নিয়ে বাজার করে খায়েন। হ্যাঁ,
আল্লাহ চালায় না, নদী বাঙ্গলি সবাই হয় না কিন্তু আরো আল্লাহ।
আপনাদের নদীতে ভেঙে নিয়ে যায়?
না,
নদীতে কদিন পর পর ভেঙে নিয়ে যায়?
মাংস হয়, লোহার গোল কামার গেছে, কেউ খোঁজে রাখে না।
ভেঙে নিয়ে যায় না? এখন কি দেশে বাড়িঘর নাই,
বাড়ি আছে, জায়গা জমি নাই,
জায়গা জমি নাই? এটা দিয়ে একটু বাজার করে খেয়ে, হ্যাঁ?
দোয়া করি মা।
তো ভালো থাকেন চাচা, আসসালামু আলাইকুম।
আমার বাপ মা সেখানে 12 বছর বয়স, কাঁচা তুলে গেছে মা বাপ, দোয়া করি মা।
আচ্ছা, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন চাচা।